ইসরায়েলের বিরুদ্ধে অনির্দিষ্ট সময়ের জন্য অস্ত্র রফতানি স্থগিতের হুমকি দিয়েছেন। মঙ্গলবার এক সাক্ষাৎকারে তিনি জানান, মানবাধিকার লঙ্ঘনমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হতে পারে এমন কোনো অস্ত্রের রফতানি জার্মানি আর করবে না। তিনি গাজায় ইসরায়েলি বিমান হামলা ও ত্রাণ অবরোধের ফলে মানবিক পরিস্থিতি চরমে পৌঁছেছে বলে উল্লেখ করেন এবং বলেন, জার্মানি ঐতিহাসিকভাবে ইসরায়েলকে সমর্থন করে আসলেও এই সমর্থনকে রাজনৈতিকভাবে ব্যবহার করা উচিত নয়। একই দিনে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মার্জ বলেন, হামাসকে পরাস্ত করার অজুহাতে গাজায় সাম্প্রতিক বিমান হামলা আর গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, হামাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েল যা করছে তাতে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন। এটা কখনোই অভিপ্রেত নয়। ইসরায়েলের বিরুদ্ধে এই কঠোর অবস্থান জার্মানির ঐতিহাসিক নীতির পরিবর্তনকে নির্দেশ করে। সম্প্রতি পরিচালিত জরিপে দেখা গেছে, ইসরায়েলের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি ছয়ত্রিশ শতাংশে নেমে এসেছে, যা দুই হাজার একুশ সালে ছিল ছিচল্লিশ শতাংশ। এছাড়া একান্ন শতাংশ জার্মান নাগরিক ইসরায়েলকে অস্ত্র রফতানির বিরোধিতা করেছেন। এদিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা ইতোমধ্যে ইসরায়েলের নীতির পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে। জার্মান চ্যান্সেলর মার্জ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে শিগগিরই এই বিষয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন। সিরাজগঞ্জে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের গঠিত কমিটি স্থগিতের এক মাস পর মিথ্যা সংবাদের প্রতিবাদে জেলা মুক্তিযোদ্ধা দলের সংবাদ সম্মেলন। কমিটি স্থগিতের পর বাতিল ঘোষণা। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি গঠনের একদিন পরেই বিতর্কিত ব্যক্তিরা কমিটিতে স্থান পাওয়ায় গঠিত কমিটি স্থগিত করার এক মাস পর একটি বেসরকারি টেলিভিশন, একটি জাতীয় পত্রিকা ও একটি স্থানীয় পত্রিকায় প্রকাশিত খবরটিকে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও অপপ্রচারমূলক দাবি করে সংবাদ সম্মেলন করেছেন সিরাজগঞ্জে জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। সংবাদ সম্মেলনে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের স্থগিতকৃত কমিটি বাতিল করা হয়। সিরাজগঞ্জের মুক্তিযোদ্ধা গলিতে অবস্থিত জেলা মুক্তিযোদ্ধা সংসদ ভবনের তৃতীয় তলায় জেলা মুক্তিযোদ্ধা ইউনিট অফিসে জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত সংবাদ সম্মেলনে জেলা বিএনপির সহ সভাপতি ও জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল লিখিত বক্তব্যে এসব কথা বলেন। বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আরও বলেন, সংবাদটিকে ঘিরে আর্থিক লেনদেনের যে বিষয়টি উপস্থাপন করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত। মূলত গত বিশ এপ্রিল তারিখে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের একটি কমিটি অনুমোদন দেওয়া হয়। কিন্তু গঠিত কমিটিতে জাতীয়তাবাদী আদর্শের পরিপন্থী কিছু বীর মুক্তিযোদ্ধা অন্তর্ভুক্ত থাকায় পরের দিন একুশ এপ্রিল তারিখে সেই কমিটি স্থগিত করা হয়। স্থগিত আদেশের অনুলিপি সিরাজগঞ্জ জেলা বিএনপি সভাপতি সাবেক জাতীয় সংসদ সদস্য রুমানা মাহমুদ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, কামারখন্দ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বদিউজ্জামাল ফেরদৌস ও সাবেক সাধারণ সম্পাদক রেজাতে রাব্বি উত্থানের নিকট অবগতির জন্য প্রেরণ করা হয়।
কমিটি স্থগিত সংক্রান্ত প্রতিবেদন পাঁচ মে তারিখে স্থানীয় একটি পত্রিকায় প্রকাশিত হয়। বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল বলেন, কমিটি স্থগিতের এক মাস পর বিশ মে তারিখে গণমাধ্যমে লেনদেনের এই ধরনের মিথ্যা ও কাল্পনিক সংবাদ প্রকাশিত হওয়ায় জেলা মুক্তিযোদ্ধা দল বিব্রত হয়েছে। এ সংক্রান্ত কামারখন্দ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের প্রচারিত সাক্ষাৎকারটির কোনো ভিত্তি না থাকায় দলের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল দৃঢ়তার সাথে বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযোদ্ধারা জীবন বাজিয়ে রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। তাদের মধ্যে কোনো লোভ লালসা ছিল না, এখনও নাই। বীর মুক্তিযোদ্ধারা অর্থের কাছে বিক্রি হতে পারে না। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ বীর মুক্তিযোদ্ধাদের সুনাম ও ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ করছে। জেলা মুক্তিযোদ্ধা দল মিথ্যা, বানোয়াট, অপপ্রচারমূলক সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছে এবং আটাশ মে তারিখে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের কমিটি বাতিল ঘোষণা করছে। হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দাখিল করেছেন মোহাম্মদ জসিম উদ্দিন নামের এক আইনজীবী। বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় অভিযোগ দাখিল করেন তিনি। উচ্চ আদালত সম্পর্কে সার্জিসের দেওয়া স্ট্যাটাস মর্যাদাহানিকর ও অবমাননাকর উল্লেখ করে দেওয়া নোটিশের জবাব না পেয়ে অভিযোগ দাখিল করেন আইনজীবী জসিম উদ্দিন। গত বাইশ মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করেন হাইকোর্ট। এদিন সকালে বিচারপতি মো. আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। ওই দিন সকালে সার্জিস আলম তার নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? সার্জিসের ওই ফেসবুক পোস্টের পরই তাকে আইনি নোটিশ দেওয়া হয়। নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়। এছাড়া সংবাদ সম্মেলন করে দুই ঘণ্টার মধ্যে দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলা হয়। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, যারা সত্যিকার মুক্তিযোদ্ধা আছেন তারা প্রতিনিয়ত বিব্রত বোধ করছেন। মুক্তিযোদ্ধা না হয়েও অনেকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিচ্ছেন। এটি গ্লানিকর। এরই মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা অনেক উদ্যোগ নিয়েছি। উপদেষ্টা বলেন, মুজিবনগর সরকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও সাংবিধানিক সরকার। এটা আমাদের মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করেছে, আন্তর্জাতিক বিশ্বের সঙ্গেও সংযোগ স্থাপন করেছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং মেহেরপুর জেলা প্রশাসন আয়োজিত মুজিবনগর দিবসে উপদেষ্টা বলেন, মুজিবনগর সরকারের নাম পরিবর্তনের কোনো ইচ্ছা বর্তমান সরকারের নেই। কারণ ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। ইতিহাসকে ইতিহাসের জায়গায় রাখতে হয়।
তিনি বলেন, পরবর্তী নির্বাচিত সরকার এসে কি করবে এটি তাদের ব্যাপার। আমাদের অনেক গৌরবের বিষয় আছে যেগুলো আমরা ইচ্ছে করে বিতর্কিত করতে চাই না। ইতিহাস অমোচনীয় থাকা উচিত। তিনি বলেন, বিভিন্ন রকমের দুই হাজার সাতশোর বেশি মামলা আছে। এসব মামলা নিষ্পত্তির প্রয়োজন আছে। আমরা আদালতের রায়ের অপেক্ষায় আছি। দেশের চলমান অস্থিরতা, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য দূর করে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে রাজনৈতিক দলগুলোকে এ আহ্বান জানান তিনি। মারুফ কামাল খান তার পোস্টে লিখেছেন, বাংলাদেশের রাষ্ট্র ও রাজনীতির সব পক্ষকেই বলি, মহাবিপর্যয় ডেকে আনতে না চাইলে সংঘাতের পথ ছেড়ে সমঝোতার পথ ধরুন। দ্বন্দ্ব সংঘাত ছেড়ে ঐকমত্যের পথ ধরে এগুবার চেষ্টা করেন। কোনো রাজনৈতিক দল নিজেদেরকে বর্তমান ইন্টারিম সরকারের সরকারি দল বা বিরোধী দল হিসেবে তুলে ধরার চেষ্টা করবেন না। রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে দিয়ে বিএনপি চেয়ারপারসনের সাবেক এই প্রেস সচিব বলেন, এই ইন্টারিম সরকার ফেল করলে ঐক্যমত্যের ভিত্তিতে আরেকটা সরকার গঠন প্রায় অসম্ভব হয়ে যাবে এবং তখনই শুরু হবে এক ভয়াবহ নৈরাজ্য। আরও অনিশ্চিত হয়ে পড়বে জাতীয় নির্বাচন। দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে মারুফ কামাল খান লিখেছেন, সঙ্গত কারণেই দলগুলোর মধ্যে মোটাদাগে আমার খানিকটা পক্ষপাত রয়েছে বিএনপির প্রতি। একজন শুভানুধ্যায়ী হিসেবে উদারপন্থী ধারার পাশাপাশি বিএনপিতে এখন কট্টরপন্থী ধারাকে প্রবল হয়ে উঠতে দেখে আমি আতঙ্ক বোধ করি। তিনি আরও লিখেছেন, উদারনৈতিকতা ও মধ্যপন্থাই বিএনপির পথ। বিএনপির রাজনীতি জাতীয় ঐক্য ও সংহতির। সৌজন্য ও বিনয়ী বিএনপির রাজনৈতিক সংস্কৃতির এক মহামূল্যবান উপকরণ। দুই হাতে ডান ও বামদের ধারণ করে বিএনপি মেইনস্ট্রিমে থেকে মাঝপথ ধরে এগিয়ে যাবে। ঔদ্ধত্য, অহংকার ও চরমপন্থা বিএনপিকে একমাত্র ধ্বংসের দিকেই নিয়ে যেতে পারে। সীমান্তের বাইরের কাউকে প্রভু নয়, সবাইকে বন্ধু করেই পথ চলতে হবে দেশপ্রেমিক, জাতীয়তাবাদী, গণতান্ত্রিক শক্তিকে। ইউক্রেনে এ যাবৎকালের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার রাতভর দেশটির বিভিন্ন শহরকে লক্ষ্য করে তিনশত ষাটটি ড্রোন নিক্ষেপ করেছে রুশ সেনারা। এতে নিহত হয়েছেন অন্তত বারো জন এবং আহত হয়েছেন আরও অন্তত ষাট জন। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লাইমেঙ্কো। তিনি লিখেছেন, এটি ছিল ইউক্রেনের বেসামরিক লোকজনকে লক্ষ্য করে পরিচালনা করা সমন্বিত ও নিষ্ঠুর একটি হামলা। শত্রুরা আরও একবার জানান দিল যে তাদের লক্ষ্য হল কেবল হত্যা ও ভীতি সঞ্চার করা। পৃথক এক পোস্টে রাশিয়ার এই ড্রোন হামলার কঠোর সমালোচনা করে দেশটির উপর আরও নিষেধাজ্ঞা জারি করতে যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বানও জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় জেলেন্সকি লিখেছেন, যুক্তরাষ্ট্র এবং বিশ্বের অন্যান্য দেশের নিশ্চুপ থাকা এই যুদ্ধ থামাতে কোনো সহযোগিতা করছে না, বরং পুতিনকে আরও উৎসাহিত করছে।
শনিবার যে হামলা চালাল আগ্রাসনকারী রুশ বাহিনী, রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা জারির জন্য এ ধরনের হামলা যথেষ্ট। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার রাতে চার ঘণ্টার মধ্যে মস্কোসহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ইউক্রেনের ছোড়া পঁচানব্বইটি ড্রোন ভূপাতিত বা প্রতিহত করা হয়েছে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে এই ড্রোন হামলার কারণে মস্কোর বিমানবন্দরগুলোতে সাময়িকভাবে সব ফ্লাইট স্থগিত রাখা হয়। পাকিস্তানকে এবার ব্যর্থ রাষ্ট্র বলে মন্তব্য করেছেন ভারতের অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন এআইএমআইএম বা এআইমিম দলের প্রধান ও হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি। একই সঙ্গে পাকিস্তান যদি পরের বার এ ধরনের দুঃসাহস দেখায়, তাহলে ভারত কল্পনাতীত জবাব দেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ওয়াইসি বর্তমানে বিজেপির এমপি বিজয়ন্ত পান্ডার নেতৃত্বাধীন ভারতের সর্বদলীয় প্রতিনিধিদলের অন্যতম সদস্য হিসেবে বাহরাইনে অবস্থান করছেন। রোববার সেখানেই এক আলোচনায় অংশ নিয়ে পাকিস্তানকে খোঁচা দিয়ে ওই হুঁশিয়ারি দেন। খবর এনডিটিভির। আলোচনা সভায় ওয়াইসি বলেন, আমাদের সরকার আমাদেরকে এখানে পাঠিয়েছে যাতে বিশ্ব জানতে পারে গত কয়েক দশক ধরে ভারত কী ধরনের হুমকির মুখোমুখি হচ্ছে। দুঃখজনকভাবে আমরা বহু নিরীহ প্রাণ হারিয়েছি। এ সমস্যার উৎস কেবল পাকিস্তান। যতদিন না পাকিস্তান এসব সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তা ও পৃষ্ঠপোষকতা বন্ধ করবে, ততদিন এ সমস্যা থেকে নিস্তার নেই। এআইমিম প্রধান এ সময় হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের সরকার প্রতিটি ভারতীয়র জীবন রক্ষায় সব পদক্ষেপ নিয়েছে। সরকার অত্যন্ত স্পষ্ট ভাষায়।